দর্শক আসসালামু আলাইকুম। রক্ত ঝরবে কিন্তু দেশের সীমান্ত সুরক্ষিত থাকবে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। এই নিউজে কি আছে বিস্তারিত আমরা সেটাই জানবো। নিউজটি প্রকাশিত করেছে কালবেলা। সীমান্ত সবসময় সুরক্ষিত উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমরা বেঁচে থাকতে আমাদের সীমান্তে কেউ আসতে পারবে না। রক্ত ঝরে ঝরবে কিন্তু দেশের সীমান্ত সুরক্ষিত থাকবে। রোববার উনিশ জানুয়ারি দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে জুডিশিয়াল সার্ভিসের কর্মকর্তাদের সার্ভে ও সেটেলমেন্ট প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি বলেন, আগের সরকার কিছুটা ছাড় দিত, এখন অধিকার আদায়ে ছাড় দিচ্ছে না। তাই কিছু বিষয়ে ছোটখাটো সমস্যা দেখা দিচ্ছে। বর্ডারে ঝামেলা হচ্ছে, জনগণ আমাদের সঙ্গে আছে, বিজিবি সবসময় সতর্ক রয়েছে, সীমান্ত সম্পূর্ণরূপে সুরক্ষিত, এই সীমান্তের উপর কেউ আসতে পারবে না। রক্ত ঝরবে কিন্তু সীমান্ত সুরক্ষিত থাকবে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ ও ভারতীয় নাগরিকদের অনুপ্রবেশ, হামলা, ধান ও গাছ কাটা নিয়ে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, চাঁপাইনবাবগঞ্জের ঘটনার সূত্রপাত জমির ধান ও গাছ কাটা নিয়ে। উভয় ক্ষেত্রে লোকজন আহত হয়েছেন। আমাদের মিডিয়া দেখিনি যে তাদের দুজন বিএসএফ আহত হয়েছে, মেজর কিছু ঘটেনি। আগামী ফেব্রুয়ারিতে ডিজি লেভেলের বৈঠক হবে, সেখানে সমাধান হবে বলে আশা করছেন তিনি। তিনি বলেন, বর্ডার এলাকার কিছুটা জায়গা আছে যেখানে দুই দেশের কিছু পার্টি আছে যারা যাওয়া আসা করে। এই সমস্যা আছে যা অচিরেই সমাধান হবে। সিভিল সার্ভিস বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, চাকরি হারানোর ভয় না থাকায় সিভিল সার্ভিস কর্মীদের ক্ষেত্রে সেবার অনীহা কাজ করে এবং শৃঙ্খলা থাকলে ক্যাডারদের মধ্যে রাজনৈতিক লেজুরবৃত্তি থাকত না। দুর্নীতি বাংলাদেশের প্রধান সমস্যা উল্লেখ করে জাহাঙ্গীর আলম বলেন, দুর্নীতি না কমলে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব না। স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পর আমার আত্মীয় স্বজন বেড়ে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পর আমার আত্মীয় স্বজন বেড়ে গেছে। আমার পরিচয় দিয়ে কেউ সুবিধা নিতে চাইলে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবেন। তিনি আরো বলেন, আমরা দুর্নীতি করলে সেটারও সঠিক তথ্য প্রকাশ করুন। এ সময় জুলাই আন্দোলনে আহতদের কর্মসংস্থান করার বিষয়েও গুরুত্ব আরোপ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা। দর্শক, এই নিউজ নিয়ে আপনার মতামত কি সেটি জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।